হ্যালো গাইস, আমি আবার চলে গেছি ডায়েটে, কারণ কদিন বেশ ভালো মন্দ খেয়ে নিয়েছি, মন তৃপ্ত হয়ে গেছে। কিন্তু এদিকে সব্যসাচী চক্রবর্তী কি খাচ্ছে সকাল সকাল উঠে? হ্যাঁ, ফুলকো লুচি, যেটা কিনা এই দেখো ফেটে গেল। আহা হা, অসাধারণ খেতে। একটু লোভ দিয়ে দিলাম। আহা, একটু গন্ধ নিয়ে, ঘ্রাণেন অর্ধ ভোজনম। কেমন হয়েছে? মানে এত ভালো লাগছে, তৃপ্ত, কথাই বলতে পারছে না খেতে। আহা। আর আজকে কি রান্না হচ্ছে? আজকে সব্যসাচীর জন্য রান্না হচ্ছে কাজু চিকেন। কাজু চিকেন খাবেন বলেছেন। আর আমার জন্য হচ্ছে ওটস দিয়ে চিকেন, মানে যেরকম আমি খাই আর কি, চিকেনটা দিয়ে পনির দিয়ে সেরকম। ঠিক আছে, খেতে থাকো। বাকি
আমার মতন খা, তাহলে দেখবি আর সব খাবারই খেতে পারবি, কিন্তু চেহারা ঠিক থাকবে।
মানে সেটা কিভাবে?
Intermediate fasting.
আচ্ছা,
আমি এখন ব্রেকফাস্ট করবো, খাবো হচ্ছে সন্ধ্যে 7টায়, একবারই খাবো।
জানি না ও নিজে নিজে এটা আবিষ্কার করেছে, এটা করছে ও। তো তোমাদের সাথে এবার শেয়ার করছি, দেখাচ্ছি যে কাজু চিকেন কিভাবে তৈরি হচ্ছে।
কাজু চিকেন বানানোর জন্য প্রথমে নিয়ে নিয়েছি চিকেনগুলো। আর এই ছোটো ছোটো চিকেনগুলো দেখছো, এটা কিন্তু দিয়ে আমি ওটস বানাবো। এবার এই চিকেনের সাথে আদা রসুন পেস্ট মাখিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখলাম। এইবারে দেখো ম্যারিনেট করে নিয়ে আরও পেঁয়াজ, আরও যা যা ইনগ্রিডিয়েন্টস লাগে, এটা নিশ্চয়ই নতুন করে আর দেখানোর কিছু নেই, সেগুলো সব দিয়ে প্রপার রান্না করলাম। এদিকে ডাল সেদ্ধ, ওটসও রেডি হয়ে গেছে আমার। আর সব্যসাচী দেখো অফিস যাওয়ার জন্য রেডি।